মোদির কালা কানুন আমরা চালু করবো না, আমরা করিনি সেই আইন চালু। আমাদের রাজ্যের মতো তামিলনাড়ুতে এম কে স্ট্যালিনের সরকার, সেই সরকারও এই শ্রম আইন চালু করেননি। বলেছেন যে না, আমরা শ্রম আইন চালু করবো না। আসলে শ্রমিকের সাথে, শ্রমিকের পাশে থাকবার যে অঙ্গীকার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে, এই যে শুনছিলাম আমি এর আগে যিনি বলছিলেন শুরুর দিকে আরেকজন বক্তা তিনি উল্লেখ করেছেন সেই প্রকল্পের কথা, বামফ্রন্টের আমলে শুরু হয়েছিল দু হাজার সালে আমাদের রাজ্যের মাটিতে এস এস ওয়াই বলে অসংগঠিত শ্রমিকের জন্য সেই প্রকল্প চালু হয়েছিল। কারণ আমাদের দেশে সংগঠিত শ্রমিক কমে যাচ্ছে, অসংগঠিত শ্রমিক বাড়ছে। দু হাজার সালে সেই স্কিম চালু হয় যে কোনো অসংগঠিত শ্রমিক যদি প্রতি মাসে ব্যাংকে তিরিশ টাকা জমা দেন, শ্রমিক তিরিশ টাকা জমা দিলে রাজ্য সরকার আরো পঁচিশ টাকা জমা দেবে। তিরিশ টাকা আর পঁচিশ টাকা মিলে পঞ্চান্ন টাকা মাসে জমা হবে। এইভাবে টাকা জমতে থাকবে। শ্রমিকের ষাট বছর বয়স হলে এই টাকা যা জমবে আর তার যা সুদ, সরকার একটা অংশের টাকা দিয়ে কিছু টাকা প্রভিডেন্ট বাবদ শ্রমিক পাবে। এখন এই যে প্রকল্প যা দু হাজার সালে শুরু হয়েছিল, এই প্রকল্প মুখ থুবড়ে পড়েছিল। দু হাজার থেকে দু হাজার এগারো এই প্রকল্পে মাত্র ন কোটি টাকার সুযোগ সুবিধা শ্রমিকদের দেওয়া হয়েছিল। এই যে শ্রমিকরা যারা তিরিশ টাকা জমা করেছিলেন প্রতি মাসে, সরকার পঁচিশ টাকা দিয়েছিল, এই স্কিমে ন কোটি টাকা সরকার খরচ করতে পেরেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এসে যে এই প্রকল্প কখনোই সফল হবে না। আমি এটা হতে মনে করি না যে যিনি ঠেলা চালান, যিনি রিক্সা চালান, যিনি রাজমিস্ত্রির কাজ করেন, যিনি জোগাড়ের কাজ করেন, যিনি মাছ ধরেন, তিনি মাসে মাসে মনে করে গিয়ে তিরিশ টাকা জমা দেবেন। তিনি তিরিশ টাকা জমা দিলে সরকার তবে পঁচিশ টাকা জমা দেবে, এ কোনোদিন সফল হবে না। উনি বললেন প্রকল্প আমরা পাল্টে দিচ্ছি। এস এস ওয়াই ছিল সামাজিক সুরক্ষা যোজনা, হয়ে গেল বিএমএসএসওয়াই, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। উনি বললেন শুধু নাম লেখাতে হবে, গোটা পঞ্চান্ন টাকাই রাজ্যের সরকার দেবে, পঞ্চান্ন টাকা মাসে মাসে সরকার দেবে, আপনাকে খালি নাম লেখাতে হবে। একজন শ্রমজীবী বন্ধু যদি আঠারো বছর বয়সে নাম লেখান এই প্রকল্পে, শুধু ডকুমেন্ট নিয়ে শ্রম দপ্তরে গিয়ে শ্রম দপ্তরের আধিকারিকদের সাহায্য নিয়ে নাম লেখাতে হবে। আপনার যদি নাম লেখানো থাকে কি হবে? আঠেরো বছরে কেউ যদি নাম লেখান, তাকে শুধু তার নামটা লিপিবদ্ধ করতে হবে। তার যেদিন ষাট বছর বয়স হবে, ষাট বছর বয়স হওয়া মাত্র তার অ্যাকাউন্টে প্রভিডেন্ট ফান্ড বাবদ আমাদের রাজ্যে কেন গোটা দেশের কোনো অসংগঠিত শ্রমিকেরই।